হকার সমস্যা মেটা তো দূরস্থ, ক্রমশ জটিল হচ্ছে। শনিবার সকাল থেকেই ফের উত্তেজনা newmarket এলাকায়। এদিন newmarket থানার ওসির নেতৃত্বে শুরু হয় উচ্ছেদ অভিযান। যারা বেআইনিভাবে ফুটপাত দখল করেছেন তাদের সরিয়ে দেয় newmarket থানার পুলিশ। আর তারপরেই শুরু হয় হকারদের প্রতিবাদ। তাদের দাবি, kolkata পৌর সংস্থার মেয়র ফিরহাদ হাকিমের বক্তব্যের পরেও পুলিশ জোর করে তাদেরকে উচ্ছেদ করে দিচ্ছে। newmarket হকার সংগঠনের নেতা সাইফ আলী খানের অভিযোগ, মুখ্যমন্ত্রী আমাদের এক মাসের মধ্যে সিস্টেমের মধ্যে নিয়ে আসতে নির্দেশ দিয়েছেন। আমরা কথা বলে হকারদের বুঝিয়ে একদিকে দোকান লাগানোর চেষ্টা করছি, কিন্তু তার আগেই পুলিশ তাদেরকে সরিয়ে দিচ্ছে।
স্টেটমেন্ট মেয়রের হলো কি ঠিক আছে, আমরা কাউকে উচ্ছেদ করছি না, কাউকে উচ্ছেদ করছি না। এখানে অলরেডি পাঁচ দিন ধরে উচ্ছেদ করা রয়েছে।
তো আজকে তো পুলিশ আবার তুলে দিচ্ছে ফুটপাতে তুলে দিচ্ছে।
হ্যাঁ, সেটাই বলছি, কাউকে আমরা উচ্ছেদ করছি না। এবং মেয়র নিজের থেকে এখানে সার্ভে করার জন্য করার টাইম বলে গেছে কি হকাররা তোমরা ডালাটা খোলো। এখন আবার পুলিশরা এসে ডালাটা বন্ধ করাচ্ছে। আমরা বলছি যে দিদি আমাদের বলেছে, দায়িত্ব দিয়েছে কি তোমরা নিজেদের মধ্যে ডিসাইড করে খুলো। আমরা নিজেদের মধ্যে পুরো রাস্তাটা ছেড়ে, মানে দু লাইন ছিল এখানে ডালাটা, তিন লাইন ছিল, আমরা এইটা নিজেদের মধ্যে ইউনিয়নের কথাটা বলে সব হকারকে এক লাইনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি।
এক মহিলা হকার চোখে মুখে আতঙ্ক নিয়ে বলছেন, আমাদের দোকানপাট ভেঙে দিচ্ছে, আমরা কি খাবো? মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আবেদনও জানান তিনি।
আমি চাই দিদি আমাদেরকে একটু কিছু করে দিচ্ছে, আমরা ব্যবসা করে খেতে পারি, বাস আমরা এতটাই চাই। দিদি তো আমাদের মা আছে, আমরা তো ওনার ছেলে পুল, আমরা কোথায় যাব? আজকে সব ভাই বোনকে আমাদেরকে সরিয়ে দিচ্ছে।
এই ইস্যুতে মুখ খুলেছেন মহানাগরিক ফিরহাদ হাকিম। তিনি বলেন, আইন মেনে হকার বসলে আপত্তি নেই।
আইন সবাইকে মানতে হবে। আমি হকার রাজ সরকারের জমিতে বসে আছি, আমি আমার নিশ্চিতভাবে আমার রাইট টু লিভ সেই অনুযায়ী আমি একটা কিছু জিনিস বিক্রি করছি, তাতে আমি রোজগার করে খাচ্ছি। সেখানে আমাকে একটা আইন মতন মানতে হবে। যদি আইন না মানে, আমরা চাই না কোথাও বুলডোজার দিয়ে সব হু হু করে উড়িয়ে দেওয়া, কিন্তু হকার যদি তার লাইন না দেয়, তুলতে দেয়, এখানটা আপনার হকিং লাইন ওয়ান থার্ড আছে, টু থার্ড, তাহলে পুরোটাই তুলে দেওয়া হবে। সেটা আমরা চাই না। আমরা চাই আইন মেনে মানুষ থাকুক, সুপ্রিম কোর্টের ডাইরেকশন যেটা হকার নীতি সেই অনুযায়ী মানুষ থাকুক এবং তারা হকিং করুক আর মানুষ পথ চলুক। আমি হকিংয়ের জন্য, আমার ব্যবসার জন্য আমি পথটাকে পুরো আটকে দিলাম, আর লোকটা রাস্তা দিয়ে যেতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে একটা লোক মারা গেল কি তার পা ভেঙে গেল, এটা তো কাম্য নয়। আমিও ব্যবসা করি আর মানুষ লিভ অ্যান্ড let live.
দিন গড়াতেই উত্তেজনা আরও তীব্র হয় newmarket এলাকায়। প্রতিবাদে রাস্তায় বসে পড়েন হকাররা। উল্লেখ্য, হকার ইস্যুতে তপ্ত রাজ্য রাজনীতি। কবে মিলবে রফা সূত্র, কত দূরই বা গড়াবে এই জল, সেটাই এখন দেখার। kolkata থেকে শুভজিৎ পুততুণ্ডর রিপোর্ট, Onkar Bangla.